बन के तेरा साया मैं तुझको थाम लूं, रब को उठ के तेरा मैं तेरा चूम लूं। देखो तुझे देखो तुझे रब तेरा मेरा गम, तेरे लिए दुनिया कोई सो जन्म। दुनिया को तुझको ओ मेरी तेरी माँ, मेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। बन के तेरा साया मैं तुझको चूम लो, उठ के रब से तुझको मैं तेरा नाम लूं। माँ ओ मेरी माँ के तेरा लाडला। তো ভাইরা, যারা মাকে ভালোবাসো অবশ্যই এই লাইভটিকে তারা তাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবে। অবশ্যই অবশ্যই সবাই শেয়ার করবে। আর যারা যারা আমার এই লাইভে যুক্ত হচ্ছে সকলকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। গুড নাইট লাইভে। আজকে অনেক গান আমি তোমাদের জন্য একটু করে গানটা বলবো, আর সবাই কমেন্ট করো কিন্তু। আর একটি ভাই এসে লাইভে লাইক করেছি, অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ। ঠিক আছে, তো তোমরা সবাই কি করো, তোমরা সব বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো।
তো চলো শুরু করতে আজকাল নিউ সং। প্রতিদিনকার মতোই আমি যে গানটা গাই আগে সেই গানটাই, সাইয়ারা তু তো, ঠিক আছে? তো ফাটাফাট তোমরা সব লাইক করো সাইয়ারা তু গান শোনার জন্য, লাইক করে কমেন্ট করো কে কে শুনতে চাও, ঠিক আছে? তো তোমরা সব তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও। আর কেউ তো আসছো না, না পনেরো জন আছে তো কমেন্ট কারো পাচ্ছি না আমি, কমেন্ট বা লাইক কারো পাচ্ছি না, সবাই লাইক করো, ঠিক আছে? सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है, हाय मैं तेरे मर भी जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं तेरी मेरी जाऊं, हाय मैं तेरी मर भी जाऊं जो तुझको ना पाऊं, बातों को तेरी मैं ना तेरी मेरी। তো বন্ধুরা তোমরা কেউ কমেন্ট করছো না, ফাটাফাট সবাই কমেন্টগুলো করো, ফাটাফাট সবাই কমেন্টগুলো করো, ঠিক আছে? এক নম্বরে দুজন আছো, তারপরেও কেউ লাইক করছো না, কমেন্ট করছো না, ফাটাফাট কমেন্ট করো, লাইক করো। দুজন, দুজনে একজন লাইক করেছে, কে লাইক করেছে? যে লাইক করেছে তাকে অসংখ্য ভালোবাসা। যারা সবাই লাইক টু টুকটুক করে লাইক গুলো করো, ফাটাফাট চ্যাট চ্যাট। আপনাদের সামনে আবার একটি গান শোনাচ্ছি, এটা স্যাড গান, যাদের কষ্ট, যাদের মন ভাঙা কষ্ট আছে তাদের জন্য, ঠিক আছে? তো চলো শুরু করছি। যতন কইরা একটা জংলার পাখি রে রাখলো আমি বুকে ধরে কত আদরে, পোষ মানে না জংলার পাখি, পোষ মানে না জংলার পাখি, বুঝেছি অনেক পরে, আমি বুঝেছি অনেক পরে, হায়রে যতন কইরা একটা জংলার পাখি রে রাখলো আমি বুকে ধরে কত আদরে, যতন কইরা একটা জংলার পাখি রে রাখলো আমি বুকে ধরে কত আদরে।
পোষ মানে না জংলার পাখি, পোষ মানে না জংলার পাখি, বুঝেছি অনেক পরে, আমি বুঝেছি অনেক পরে। হায় রে। তো ফাটাফাট সবাই লাইক করো, কি করছো সব কমেন্ট করো। এত সুন্দর সুন্দর তোমরা গান শোনাচ্ছি, তারপরেও কেউ লাইক করছো না, তেরো জন আছো। আর কমেন্ট তো কারো আসছে না, কি কেমন হচ্ছে গানটা কি কিছু কেউ কমেন্ট করছো না। তো ফাটাফাট তোমরা সব কমেন্ট গুলো করো, কেমন তোমাদের গানটা লাগছে শুনতে বা ভালো লাগছে না। যাদেরকে ভালো লাগছে তারা হাই লিখ, হ্যালো লিখো, ভালো লিখো। আর যাদেরকে ভালো লাগছে না তারা হাই এবং ভালো লাগে না লিখে দাও। ঠিক আছে ভাই লোক, সব লাইক করো ফাটাফাট, চাও চাটা চাট। তো আজকের ফের নিউ সং ধামাকাদার এবং দেবদা আমাদের তার সং, যে গায়ক তিনি কিন্তু মারা গেছে গায়কটি। তো গানটা শুরু করা যাক। যে ফুল দিয়ে দেহ সাজে, সেই গানটা তো ঠিক আছে, সেই গানটা শুনতে চলেছি। হুম, বিপদ কি আর আসে একা, ভুল মনে হয় স্বপ্ন দেখা, হারায় যখন মনের পিয়ারে পিয়ারে, অসময়ের ঝড় তুফানে নয়ন শুধু কাছে টানে, হারায় যখন মনের পিয়ারে পিয়ারে। তো ভাই লোক, আর একজন ভাই লাইক করেছে, অসংখ্য ভালোবাসা। তোমরা সবাই লাইক গুলো করো খালি গান শোনার জন্য। পিয়ারে, বিপদ কি আর আসে একা, ভুল মনে হয় স্বপ্ন দেখা, হারায় যখন পানের পিয়ারে পিয়ারে, যে ফুল দিয়ে দেহ সাজে সে ফুল দিয়ে দেহ সাজে, হারায় যখন পানের পিয়ারে।
বিপদ কি আর আসে একা, ভুল মনে হয় স্বপ্ন দেখা, হারায় যখন প্রাণের পিয়ারে। তো তোমাদের লাইক কমেন্ট কারো পাচ্ছি না এবং ওয়াচিংটা কমে গেছে। তো ভাই লোক ফাটাফাট সবাই ওয়াচিংটা বাড়াও, তোমার বন্ধুদেরকে ফাটাফাট পাঠাও। যারা লাইভে যুক্ত হয়ে আছো একজন ভাই, তাকে বলছি তুমি একটু দয়া করে সবাইকে লাইভটা শেয়ার করে দাও আর লাইক করে দাও। তিনজন ভাই আছে, তিনটা লাইক আছে। তো চলো তোমরা সব ফাটাফাট লাইকটাকে করে দাও আর কমেন্ট করো বেশি করে। তো চলো ভাইদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং অভিনন্দন জানাই। আজকের বেস্ট অফ গান মায়াবতীটাই নেয় পুরনো মেসেজ। তো শুরু করা যাক। পুরনো সে মেসেজগুলো কাদায় আমায় রোজ, ঘুমে ঘুমে ঘুমিয়ে গেল মিলবে না আর খোঁজ। পুরনো সে মেসেজগুলো কাদায় আমায় রোজ, ঘুমে ঘুমে ঘুমিয়ে গেল মিলবে না আর খোঁজ। তো আজকে একটা আমরা ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওটাতে ভিউজ এসেছে ভালো। আর কালকেও একটা ভিডিও ছেড়েছি, তো ভিডিওটাতে অত ভিউজ যায়নি, তোমরা সব ভালোবাসা দাওনি। তো যারা যারা আসছো সব ভাইরা অনুরোধ করে বলছি, তোমরা সব লাইকগুলো করো, একটু একটু হলেও লাইকগুলো করো সবাই, আর কমেন্টটা অবশ্যই চালু রাখবেন, কারণ ওয়াচিংটা বেশি বাড়াতে গেলে আমার ওয়াচ টাইমটা বাড়বে, ঠিক আছে? আর তোমাদের জন্যই তো এত কিছু, তো আমার যদি না কিছু হয় তাহলে তো কিছুই হবে না, না? তোমাদের জন্য এত খাটনি করছি, তো একটু খাটনি করতে পারবা না আমার জন্য? তোমরা সব ভালোবাসা দাও, অবশ্যই আরো ভালো ভালো কিছু আসবে।
হ্যাঁ, আমি এই ইউটিউব চ্যানেলটাকে আমার অনেক দিনকার, হ্যাঁ, তারপরেও ওয়াচ টাইম কিছু পূরণ করতে পারিনি। তো ভেবেছি এবার থেকে একটু হলো লাইভ চালিয়ে ওয়াচ টাইমটা, আর বড় বড় ভিডিও আসতে চলেছে, ঠিক আছে? তো তোমরা সব কি করছো, ফাটাফাট তোমার বন্ধুদেরকে সাবস্ক্রাইব করতে বলো। হ্যাঁ, আর সবাই স্টোরি মারবা কিন্তু সবাই ভালো করে। আমার দরকার পড়লে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা বেশি করে, সবাই সাবস্ক্রাইব করে দাও। যারা যারা নতুন আছো কিনা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে আমার চ্যানেলটাকে। ভালো ভালো ভিডিও পাওয়া যায়, অসংখ্য ভালো ভালো ভিডিও আসবে। তো তো তোমরা কি করবা, আমার চ্যানেলটার পাশে থাকবা। তো তারপরের গান শুরু করা যাক। কি গান গাই দেখি একটা। একটা মাটির পুতুল ভেঙে দেখ মাটি হবে রে, কিন্তু এই গানটা আমি অতটা জানি না। হ্যাঁ, তারপরে আমি একটু র্যাপ সং এবং একটু স্যাড সং গালা একটু জানি, কষ্টের গান। কারণ আমরা ছেলে মানুষ, কষ্ট দিয়ে আমাদের জীবন ভরা, এটা তো তোমরা সবাই জানো। এটা আমার স্টুডিও, দেখতে পাচ্ছ স্টুডিও। এটা স্টুডিওতে আমরা শুয়ে আছি এখন, ঠিক আছে? স্টুডিও আমি বোকাদের বললাম আ।
আজকের ধামাকাদার গান হচ্ছে সুন্দর মনের মানুষ কয়জন হয়, সুন্দর মনের মানুষ কয়জন হয়। লাইকটা করো, লাইক করো ফাটাফাট। সতেরো জন আছে, সতেরোটা লাইক করো, তারপরে গান শোনা হবে আরো। আর কমেন্টগুলো করো, কমেন্ট করো, কমেন্ট করো। সতেরো জন বেস্ট লাইক করো, তারপরে গান শোনাবো তোমাদের। বারো জন, ঠিক আছে। মা পাগলদেরকে মায়ের গান শোনাতে হবে। ভালোবাসার মতো ভালোবাসলে, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়।
তো কি খবর? চারজন চারটা লাইক করো ফাটাফাট, লাইক গুলো করো, লাইক গুলো করো সব ভাইরা, তোমরা লাইক গুলো করো সব। গুড নাইট লাইফে আন্তরিক ভালোবাসা সবাইকে। তোমরা লাইক কেন করছো না ভাই লোক? লাইক করো, লাইক করো। জোকারি জোকারি কথা যারা যারা শুনবা, আমার আমার একটা ভয়েস জোকারি কথা। তো একটি অনুষ্ঠানে গেছিলাম আমি, তো দেখেছি যেটা আমার একটা ধুলিয়ানের দাউদ বলে একটা পরিচিত বন্ধু এবং ওর সাংবাদিক, তো ও আমাদের অনুষ্ঠান করছিল স্কুলে। তো ও একটা সবাইকে হাসাবার জন্য যে তিনটা কথা বলেছে আমি তোমাদের শোনাচ্ছি, চলো তিনটা কথা। তো ও একদিন ট্রেনে যাচ্ছে, তো ট্রেনে যেতে যেতে একটা বৃদ্ধ মহিলা বসে আছে। তো একজন পাঁপড়ওয়ালা পাঁপড় বেচতে এসেছে। তো পাঁপড়ওয়ালা এবার বৃদ্ধ মহিলার সামনে দিয়ে, এই পাঁপড় নেবেন গো পাঁপড়, এটা বলতে বলতে যাচ্ছে। তো বৃদ্ধ মহিলা মনে করেছে কি এই পা হটাতে বলছে। তো বৃদ্ধ মহিলা বলছে, রে মরার বেটা মরা, আমি পা কোথায় সরাবো রে মরার বেটা মরা। ঠিক আছে, তো এটা একটা হলো। তারপর আর একটা, এবার একটা বৃদ্ধ মহিলা বসে আছে তো রাস্তায়, তো একজন বলছে, একটা শশাওয়ালা বলছে, এই শশা নেবেন গো শশান, এই শশা নিয়ে যান শশা। তো একটা বৃদ্ধ মহিলা বলছে, রে মরার বেটা মরা, এখনই কি শ্মশানে যাওয়ার সময় হয়েছে রে মরার বেটা মরা। তো শশাওয়ালা বলছে, আরে ঠাম্মা, আমি তোমাকে শ্মশানে যেতে বলিনি, আমি শশা বিক্রি করি। তো এটাই হচ্ছে হাসির ব্যাপার। তো তোমরা যদি এটা এরকম ডায়লগ বলা শুনতে চাও তো অনেক আছে, তোমরা শুধু খালি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এরপর আবার তো ভিডিও নিয়ে আসবো। হুম, কি করছে সব? ওয়াচিংটা বাড়াচ্ছে না, ওয়াচিং বাড়াচ্ছে না, এই আধা একবার করে কমে যাচ্ছে, আধা একবার করে বাড়ছে, কমেন্ট করছো না কেউ। হুম।
তো ঠিক আছে, সব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার কখনো দেখা হচ্ছে অন্য এক লাইফে। বেস্ট অফ গানা হানি সিং, এ ও হানি সিঙ্গার। ভাতারা বাসন যাকে না শিখিবা, ভাতারা বাসন। আ লাইক তোরটা তাও ভালো, মেললাই পড়ে গেছে ভালো। Song best and review and Islamic content. ঠিক আছে, চলো সবাই গুড নাইট। চলো, ঠিক আছে, ফের আবার অন্য লাইভে দেখা যাচ্ছে। হুম।